এই রাত্রিবেলাতে আমাদের কাছে একটি গোপন সংবাদে আসে যে কিছু medicine, human medicine নাকি এখান দিয়ে মধুপুর থানাধীন আনন্দ চৌমুহনী এই এলাকা দিয়ে খুব সম্ভবত স্মাগলিং হওয়ার একটা চেষ্টা করা হবে। এই মোতাবেক আমরা ওখানে অফিসার স্টাফরা এমবুশে বসেছিলেন। তো ওই সময় একটি মারুতি ভেহিকেল আসে এবং সাথে সাথে ওটাকে থামানোর চেষ্টা করা হয়। পরবর্তী সময়ে ওটাকে আটক করার পর গাড়িতে তল্লাশি চালিয়ে ওখান থেকে প্রায় আমরা তিন হাজার আমাদের যে প্রেশারের ট্যাবলেট, তাছাড়া আঠারোশো অয়েনমেন্ট এবং তিনশো আমরা জেল রিকভারি করতে পারি। তার বাজারে আনুমানিক মূল্য ছ থেকে সাত লক্ষ টাকা হবে। তো এই বিষয়ে আমরা একটি enquiry already start করে দিয়েছি।
স্যার, কাউকে গ্রেপ্তার করতে পারছেন?
এটা অ্যাকচুয়ালি পুলিশকে দেখার পরেই চালক এখান থেকে দ্রুত গাড়িটা রেখে সাইড দিয়ে পালিয়ে যায়। তো আমরা সাথে সাথে ঘটনাস্থলে যাই এবং গিয়ে আশপাশ এরিয়াও তল্লাশি চালাই। তো যেহেতু গাড়িকে আমরা আটক করতে পেরেছি, গাড়ির নাম্বার আছে, তাই অতি সত্বর তা বেরিয়ে আসবে কে ওই সময় গাড়িটা চালিয়ে গেছিলো বা এ কোথা থেকে আসলো এই ট্যাবলেটগুলি।